খেয়ে নিচ্ছে।
খেয়ে নিয়ে কে বাঘটা কোথায় খেয়েছে? কোথায় কামড়েছে? কোথায় কামড়েছে বাঘটা?
মামা চিড়ে খেয়ে নিচ্ছে পুরো।
এইখান দিয়ে, এখান দিয়ে দেখি। ও মা, দাগ হয়নি কোনো। ওই যে ওই যে মেয়েটাকে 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 আ করে খাচ্ছিল, এখান দিয়ে রক্ত ছিল, মেয়েটাকে খেয়ে নিয়েছিল এই মেয়েটা। আরে নোকালা আংটিওয়ালা, এই যে আংটিওয়ালা দাঁত বার করে, এই দেখ বিদ্যুৎ চমকাচ্ছে, দেখ দেখ, ওই দেখ ঘুরু ঘুরু, ওই দেখ ওই দেখ।
যাবে না,
হ্যাঁ না, আমি তোমার সাথে বসে থাকবো এখানে, আমি যাবো না বাবা, আমি চাঁদে যাবো, তারপর আমার মাথার মধ্যে পড়বে। আমি বল বলে বলে পালিয়েছি।
তারপরে আর একটা বলো, সেই বাঘ মামাটা ছোটবেলায়, তুমি তো এখন বড় হয়ে গেছো।
মা আর একটা আর একটা গল্প বলো মা।
চাবি জুটছে।
সেলফি তুলছে।
ছবি তুলবে না, ছবি যাবে না।
আচ্ছা তুলবো না। ওই যে কালো মেঘ জানলা দিয়ে,
কত বড় হয়ে যাচ্ছে, কত বড়।
হ্যাঁ অত বড় হয়ে গেছে,
এই এই
কত বড় হয়ে গেলি?
এইভাবে কতক্ষণ এইভাবে কথা বলে হয়ে যাচ্ছি।
কত বড় হয়ে গেছে ও।
দেখো দেখো, আগে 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 এটা দেখো, বজ্রপাত হচ্ছে, দেখো, তাকিয়ে তাকিয়ে দেখো আকাশের দিকে।
গুম গুম লাফাচ্ছিল,
হ্যাঁ
গুরুম গুরুম লাফাচ্ছে। কে লাফাচ্ছে আকাশে?
আকাশে গুম গুম লাফাচ্ছিল।
ও, আর তুমি এত বড় হয়ে গেছো।
আমায় ধরতে দাও, পড়ে যাবে তো।
বসো আবার বসো, ওই যে বিদ্যুৎ চমকাচ্ছে তো, ওই যে লাইট দিচ্ছে, পড়ে যাবে।
ওই দেখো ওই দেখো আকাশের দিকে দেখো, ওই দেখো ওই দেখো আকাশের দিকে দেখো।
তারপরে আর গল্প বললে না। এবার এই যে এই যে তোমার সব,
আর গল্প বলবে না? বসো বসো, আমি ধরে আছি। হ্যাঁ মা, এই গল্পটা বলো, ওইটা ওই যে ওইটা বলো না, ডাইনোসর।
হ্যাঁ তোমার বন্ধুরা সব শুনবে। ব্যাস, এক জায়গায় যদি এক সেকেন্ড বসেছে, তাই জন্য ওই যে।
হ্যাঁ কত বড় হয়ে গেল, এই কত বড় হয়ে গেছে, এত বড় হয়ে গেলি।